আঙ্কেলের দেশের বাড়ি কই? হ্যাঁ, কিশোরগঞ্জ। হুম, এখানে একলা থাকেন?
না,
ফ্যামিলি সহ থাকেন? কোথায় থাকেন? হ্যাঁ, রায়ের বাজার। ছেলে মেয়ে নাই?
আছে
কয়জন? কি করে তারা?
করে কর্ম করে
কি একটা ছেলে একটা মেয়ে?
হ্যাঁ না ফেরি একটা তেরা দিকে এই দিকে দিকে
এক ছেলে এক মেয়ে? ও, মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন? আর দুই ছেলে, তারা পড়ে নাকি?
না দোহানো তাহে হ্যাঁ কাঁচামালের দোকান
দুজনেই আপনার সাথেই থাকে?
আমাদের বিয়ে করে কিনা
ভালো তো। কত বছর চালান রিক্সা?
আমি তার ইচ্ছা তো এমনি থাকতে চালাই গেছে এই দেশ আমি দূর থাকতে চালাই গেছে।
কয় বছর? ও, তো কিশোরগঞ্জ যান না?
হ্যাঁ বুঝি না যাই
কিশোরগঞ্জ যান না? ও, বাড়ি আছে ওখানে?
কবে
ও, মাঝে মাঝে যান নাকি? ঈদে ঈদে যান?
প্রত্যেক দিয়ে
বাহ, ভালো তো।
যাও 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 এইটা আমার না মা আছে বোন আছে
ও, মারে দেখেন, টাকা পয়সা পাঠান মার জন্য?
জি যাই তো জি
ও, যাই দিয়ে আসেন তাই তো? বাহ, খুব ভালো।
আম কাটলাইছে খেলাইতে খাইতেছে
হ্যাঁ, ও আচ্ছা।
আমি না কি হয়ে দিছি না খাইলাম মা আছে খাইলাম
ও, বাড়িতে আম গাছ আছে তাই তো?
সব আছে সব আছে
আম কাঁঠাল সব। বাহ, চমৎকার। মা সুস্থ আছে তো না?
মা সুস্থ আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
দিছি আপনার বাড়িতে একটা গরু দেখি পাঁচ লাখ টাকা খরচ গিয়ে আর ক্ষেত্র হাসি হ্যাঁ
বাহ। হ্যাঁ, মেয়ে ওই যে ইয়েতে কিশোরগঞ্জে বিয়ে দিচ্ছেন তাই তো?
এই নাই অনেক জামাই চাহে না।
ও ও
আর ওখানে ক্ষেত্র আছে দেখে অনেক নয় হঠাৎ করে ফেরি দিয়ে লাগিয়ে আলাম একটা দিয়ে আমরা বাচ্চা না হয় না কই গিয়া দিছি মারাও কান্দে আমিও কান্দি নাই অফিস
ও ও হুম। ও, জামাই ভালো হয় নাই?
তার বাচ্চা না আর করাইছি মানে এনার করলে দেন
কি যৌতুক চায় নাকি?
যত না না দেন মানে বাইরে বাইরে আইসা যাওয়া করার লাগে দেয় নাই।
তাই কি চায়? ও, তাহলে মেয়ের দেখে কে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, শ্বশুর শ্বশুরই আছে,
দেখে কে তাহলে? ও শ্বশুর শাশুড়ি আছে?
আছে শ্বশুরই আছে, হরি আছে।
ও, তা জামাই ভালো হয় নাই তাই তো?
আরে আমরা তো দেখুন দরকার, আমরা দেখুন দরকার না শুনি দে, এটা করে না।
ও ও ও
অন্য শরীর যারা হুম টুম দড়ি পালায়া দেখতে গিয়া অনেক আমরা চাই একটা আয়ুক, আমরা তারও
ও ও
না তৈরি করুক, আমরা তো চোখে দেখি।
ও
হ্যাঁ,
ও।
এই এ তো কানতে কারো এক
খালি মার কথা শুনলে তো হবে না, বউরও তো একটা হক আছে তাই না?
কথা আদায় করতেছে না।
ও,
আমরা যে আমরা চাই না, না
মেয়ের ঘরে বাচ্চা আছে? ও, নতুন বিয়ে হয়েছে?
নতুন
ও, এখনই এত অশান্তি করতেছে।
এই রোজারি দেখো বিশ দিন আগে
ও,
নতুন।
তাহলে ওখানে কি শান্তি হবে?
হ্যাঁ, তো বুঝতে না কিছু হ্যাঁ না
শান্তি হবে মেয়ের? ও
বুঝেও আনি জায়গা।
ও, মেয়ে চায় সংসার করতে তাই না?
হ্যাঁ,
যাক আল্লাহ ভালো করুক।
এত এই যে শুনলে এর মাথা আগুন লাগে যাবে।
হুম
আপনি যে কথা কইদিন না, তাহলে এই কথা কইলে আগুন লাগে যাবে।
হুম ও, যাক দোয়া করি আল্লাহ ভালো রাখুক।